আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
যেগুলো খেতে বিভিন্ন পাখিরা আসছে এবং এখন তো দুপুরবেলা যেহেতু তারা পাতার নিচে লুকিয়ে আছে, আমরা সেটা বুঝতে পারছি না।
পাখি দল বেঁধে দীনবন্ধু দাস উচ্চ বিদ্যালয়ে বটগাছে ফল খেতে আসছে। মাসখানেক আগে বটগাছের নিচে একটি পাখি মরে পড়ে দেখতে পাওয়া যায়।
এবং হরিয়াল পাখি ইয়েলো ফুটেড গ্রিন সেও কিন্তু এই ফল খেতে আসছে
প্রাথমিক বিভাগের ছাত্ররা সেই উচ্চ বিভাগের প্রধান শিক্ষক তথা জাতীয় গবেষক শিক্ষক শিক্ষারত্ন ও জাতীয় মেন্টরের কাছে নিয়ে আসেন।
এবং আমাদের মনে হয় এদেরকে বাঁচানো
তখন তিনি ভাবছিলেন আবার কি নতুন ভাইরাস এদের আক্রমণ করলো, মারা গেল। আর একটি আহত পাখিকে দশম শ্রেণীর ছাত্র বিধান রায়
ফল ছাড়াই পেলে।
স্যার, গাছে মারামারি করছিল, তো ওইখান দিয়ে কিছু বেরিয়েছিল এরকম পাখি, দিয়ে সেখানে মারামারি করতে করতে পড়ে গেছিলো।
নিয়ে আসে এবং তাকে শুশ্রূষা করে তাকে ছেড়ে দেওয়া হয়।
এটা হচ্ছে এক ধরনের হরিয়াল পাখি।
তিনি এই পাখি সম্বন্ধে আরও অনেক কিছু জানান।
তো তোমার কি ধারণা, এটা কি লাল ওষুধ লাগালে তুমি?
জেলা সংবাদ টিভি ব্যুরো খবর।
হ্যাঁ, এখানে এই হেলথ কেয়ার রুমে ম্যাম ছিল, ম্যামকে গিয়ে বললাম, ম্যাম দিল।
এটা কোথায় পেলে লাল ওষুধটা? আচ্ছা, এই পাখিটা তুমি এবার কি করবে?
এটা বাড়ি নিয়ে গিয়ে একটু সেবা যত্ন করে সুস্থ হলে তারপরে ছাড়বো।
তাকে সুস্থ হলে ছাড়বে। তাহলে এটা ঘুঘু পাখি যেহেতু থেকে যাবে। হ্যাঁ, এটা হরিয়াল ঘুঘু, ঠিক আছে, হরিয়াল বলে এমনিতে, এটা এক ধরনের ঘুঘু। এটা শিকারীরা শিকার করছে। আমার মনে হচ্ছে গুলতির কোনো কিছু লেগেছে, এটা কিন্তু পায়রা নয়, ঠিক আছে।
হুম। হুম।
একটা এসছে নাকি পাখি?
হুম, কথা বলুন, আপনি কথা
ওইখানে পাখি রয়েছে, এরা বাসা করার চেষ্টা করছে প্রত্যেকটা, যার কারণে পেঁচা বেশি থাকে, ওদেরকে মনে হচ্ছে আক্রমণ করছে। কিছুদিন আগে একটি হরিয়াল পাখি মারা গেছে। আচ্ছা, আরেকবার করুন। হ্যাঁ, প্রচুর হরিয়াল পাখি আসছে। বড়টাতে তো মেছো বিড়াল ঢুকে উল্টে দিল।
দেন স্যার।
বাসা করার চেষ্টা করছে। কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে হরিয়াল পাখি অর্থাৎ ইয়েলো ফুটেড গ্রিন পিজন, যেটা সাধারণত বট, অশ্বত্থ, ডুমুর, পাকুড় এই জাতীয় ফল খায়। তো বটগাছের ফল তারা প্রতি বছরই খেতে আসে। তো এইবারে যেটা বিশেষ করে লক্ষ্য করছি যে আমাদের যে বটগাছটি রয়েছে কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে, সেই বটগাছের কৃত্রিম বাসায় হরিয়াল পাখি বাসা করার চেষ্টা করছে। কিন্তু এর যে ছোট বাসা, আর্দেন পট বা ছোট কলসি দিয়ে ফুটো করা আছে বা ঝোলানো আছে, বিশেষ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে তৈরি, তো মনে হচ্ছে যে প্যাঁচার সঙ্গে এদের কোনো লড়াই হচ্ছে, যার কারণে কিছুদিন আগে একটি হরিয়াল পাখি বিদ্যালয়ে বটগাছের তলায় পড়েছিল। আজও দেখতে পেলাম যে একটি হরিয়াল পাখির মাথায় কিছুটা আহত হয়েছে, যেটি আমাদের বিধান ক্লাস এইটের ছেলে, টেনের ছেলে, এইট নয়, ওর সঙ্গে এইটের দু চারজন ছিল যারা পাখি ভালোবাসে। বিধান সেই পাখিটিকে, হরিয়াল পাখিটিকে উদ্ধার করে এবং আসে আমাদের কাছে। তো বললো, স্যার কি করা যাবে? আমি বললাম, দেখো এটা তো ঘুঘু বা পায়রা জাতীয়, তো একে মনে হয় আমরা ওষুধ লাগিয়ে দিয়েছেন হেলথ কেয়ারের ম্যাডাম, তো ওষুধ লাগানোর পর এই পাখিটি বেঁচে যাবে, তখন ছেড়ে দেবে এবং তখন সঠিকভাবে উঠতে পারবে, দরকার হলে আমাদের বটগাছেই ছাড়বে। তার যে দল, এরা দলবদ্ধভাবে আসছে, দলবদ্ধভাবে চলে যাচ্ছে, বাসা করার চেষ্টা করছে। তা আমার মনে হয় এই পাখিগুলোকে বাঁচিয়ে রাখা খুব দরকার এবং পাখির সংখ্যা ইদানিং খুব কমে যাচ্ছে। তার কারণ হচ্ছে বট, অশ্বত্থ, ডুমুর এই গাছগুলো খুব, পাকুড় খুব কমে গেছে। দ্বিতীয় কারণ হচ্ছে বিভিন্ন চোরা শিকারি এর পালক, মাংস বা পোষার চেষ্টা করা, তার জন্য এরা শিকার করছে এবং সংখ্যাটি কমে যাচ্ছে। তো অথচ বাস্তুতন্ত্রে এদের ভূমিকা প্রচুর। এরাই একমাত্র সবথেকে উন্নত পাখি যে বট, ডুমুর, অশ্বত্থ, পাকুড় এই ধরনের ফল খেয়ে পরিবেশে এই সমস্ত গাছ বা বিভিন্ন ফলের গাছ বংশ বিস্তার করতে এরা সাহায্য করে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তা আমি সমস্ত মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar DN Das high school. ধন্যবাদ জানাবো এই কারণে যে মিডিয়া চ্যানেলেরও পরিবেশে একটা পরিবেশকে বাঁচাবার যে তাগিদ, সেই তাগিদটা আজ অনুভব করেছেন। অসংখ্য ধন্যবাদ।